নমস্কার বন্ধুরা, দীপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। বন্ধুরা এই দেখুন, আজকে আমি ভেটকি মাছ এনেছি। এই দেখুন, ভেটকি মাছটা খুব একটা বড় না, কিন্তু এটা হচ্ছে দেশি ভেটকি মাছ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই দেখুন, মাছটাকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এই ভেটকি মাছটা রান্না করব আমি আজকে আলু, পেঁয়াজ আর বেগুন দিয়ে। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই ভেটকি মাছের রান্নাটা করি। এই ভেটকি মাছের মধ্যে এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার মাছটাকে আমি খুব ভালো করে মেখে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আজকে আমি ভেটকি মাছটা সর্ষের তেলে রান্না করব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে তারপরে আমি মাছগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এই মাছগুলো খুব আলতো হাতে উল্টাতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। খেতে অনেক সফট। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই দেখুন, এইরকম লাল লাল করে ভেজেছি। এইভাবে বাকি মাছগুলো সব ভেজে নেব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এই মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, কেটে ধুয়ে রাখা আলু। বন্ধুরা, সব মাছগুলোই আমি ভেজে নিয়েছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি আলুর সাথে হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনগুলো আমি আবারও ভালো করে ভেজে নেব।
বেগুন, আলু আর পেঁয়াজগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, এখানে 1.5 চামচ আদা শুকনো লঙ্কা বাটা। আজকে আমি পুরো মাছটাই বাটা মশলায় রান্না করব। এবার সব সবজিগুলো ভালো করে কষে নিচ্ছি। পুরো সবজিটা খুব ভালো করে কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। এই ঝোলটা খুব ভালো করে ফুটলে তারপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেটকি মাছ। মাছের সাথে ঝোলের সাথে আবার একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে বাটা 1.5 চামচের মতো। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। আমার এই ভেটকি মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই দীপা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে দেবেন। এই দেখুন, মাছের ঝোলটা পুরোটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।